সিরাজকে জিতিয়ে দিল এই কিন্তু জিয়াউর রহমানের বহু খবর কারণ রহমান জিয়াউরঢালা স্বাধীনতা যুদ্ধের সময় তেলঢালা ক্যাম্পে থাকতেন আমি ওই ক্যাম্পে আমাকে তিনবার জিয়াউর রহমান নিয়ে গিয়েছে আমরা সংসংগিরি নামে একটা জায়গায় থাকতাম সেখানে জিয়াউর রহমান আসতেন তাই আমি জিয়া রহমানকে চিনি খুব ভালো করে চিনি এখানে রহিমাও আছে জিয়া রহমান সাহেবের আমার বিয়ের সময় দাওয়াতে ভুল হয়েছিল তাকে দাওয়াত পাঠানো হয় নাই তিনি বেলা বারোটার সময় টেলিফোন করেছেন যে লতি ভাই আমি তো দাওয়াত পাই নাই খালেদ যাচ্ছে অমুকে যাচ্ছে আমি দাওয়াত পেলাম না আপনার সাথে আমার এত সম্পর্ক তারপরে কিন্তু তাকে দাওয়াতপত্র পাঠানো হয়েছে তাই জিয়া রহমানের সাথে আমার ভালোই সম্পর্ক ছিল এবং চোদ্দই আগস্টের কথা আমি কোনো দিন ভুলবো না সেদিন আমার সহধর্মিনী চট্টগ্রাম থেকে আসতেছেন আমি তাকে বিমানবন্দরে পুরানো বিমানবন্দরের আনতে গিয়েছি যেহেতু সংসদ সদস্য আমি ভিতরে যেতে পারি আমি ভিতরে গিয়েছি মানে প্লেনের দরজার কাছে তো প্রথমে এই জিয়াউর রহমান সাহেব নেমেছেন নেমে হুর হুর করে চলে গেলেন আমার দিকে তাকালেন না আমি কিন্তু একটু অবাক হলাম যে ব্যাপারটা কি এবং এই অবাক কাটলো পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধু হত্যার কথা জানলাম তখন যে তিনি চট্টগ্রাম ক্যান্টনমেন্টকে ঠিকঠাক করে এসেছেন যাতে ওখানে বঙ্গবন্ধু হত্যার পরে বিদ্রোহ না হয় এই কিন্তু জিয়া রহমান আর আমি জিজ্ঞেস করি আওয়ামী লীগেররা তো ডাকাতি করছে টেন্ডারবাজি করছে চুরি করছে আপনারা সব সৎপুত্ররা আপনারা যখন ক্ষমতায় ছিলেন আপনারা কি করেছেন গো হ্যাঁ আপনারা কে কি করেছেন আপনারাই তো পদ দেখিয়েছেন পুষাত্তর পর্যন্ত চুরি হয় নাই অব্যবস্থা ছিল অব্যবস্থা ছিল ঘাটতি ছিল নয় মাসের পোড়ামাটি নীতির কারণে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল খাদ্য ছিল না আমেরিকা খাদ্যের জাহাজ আটকিয়ে দিয়ে বাংলাদেশে আকাল তৈরি করে দিল দুর্ভিক্ষ তৈরি করে দিল এগুলো ছিল কিন্তু চুরি কিন্তু ছিল না চুরি কিন্তু জিয়া রহমানের নেতৃত্বে আপনারাই শিখালেন এবং একবার যখন ওস্তাদ মারা শিষ্য হয় তারা তো চুরি করবেই আর আওয়ামী লীগ আর বিএনপি এখন যারা সাধারণ কর্মী তারা তো একই পরিবারের সন্তানের মতো তাই তাদের চরিত্র একই রকমই তো হবে তাই আপনারা ক্ষমতায় আসলে দুধ ক্ষীর্ণনির প্রভাব চালাবেন বিদেশে টাকা পাচার করে আমি সবচাইতে ঘৃণা করি আপনাদেরকে একটা তুলনা বলি ওই গ্রাম দেশে আগে বলতো যে জাল ভালো জেলে ভালো জলাশয়ে মাছ আছে প্রচুর মাছ উঠছে কিন্তু খালোইটা ভাঙা তো সারাদিন মাছ মেরে খালোইতে রাখার পর যখন পাড়ে উঠে আসলো দেখে যে মাছ নাই বাংলাদেশের অবস্থাটা তাই হয়েছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি হয়েছে আমি নতুন করে কালকে রাত্রে দেখে এসেছি বাংলাদেশের বাজেট কত দিয়ে শুরু হয়েছিল সাড়ে পাঁচ হাজার কোটি টাকা দিয়ে প্রথম বাজেট শুরু হয় আর আপনারা যখন গিয়েছেন দুই হাজার সাতে তখন আপনাদের বাজেট ছিল এক লক্ষ সাতান্ন হাজার আর আজকে বাংলাদেশের বাজেট হলো আট লক্ষ কোটি টাকা তাই টাকা যখন বাড়বে চুরিও বাড়বে হ্যাঁ কাজও হবে উন্নতি হলে চুরি হবে সেই চুরি হচ্ছে আপনাদের যে জ্বালানি পুরানি সেটার কারণ অন্যরা না বুঝলো আমি কিন্তু বুঝি যে এত টাকা খরচ হচ্ছে এত টাকা উঠছে আমরা এখান থেকে বঞ্চিত হচ্ছি সেই কারণে তোলপার ক্ষমতা ক্ষমতা কার ক্ষমতা কে দেয় জনপ্রতিনিধি জনগণের ভোটেই যদি নির্বাচিত হবে জনপ্রতিনিধি তাহলে সে ক্ষমতা পায় কোথায় সে প্রতিনিধিত্ব করে সে রাষ্ট্র পরিচালন করবে এর বেশি তো কিছু নয় তো ক্ষমতার থেকে উৎখাত করতে হবে আমি মনে করি না শেখ হাসিনা ক্ষমতায় আছে শেখ হাসিনা যে কথাটা বঙ্গবীর কাদের থেকে বিরুদ্ধ আপনাদের বলেছি শেখ হাসিনারও সমস্যা আছে তিনি ইচ্ছা করলেই সব কিছু করতে পারেন না তার দলীয় সমস্যা আছে জাতীয় সমস্যা আছে আন্তর্জাতিক সমস্যা আছে এই সমস্যাগুলোকে মোকাবেলা করে তাকে রাষ্ট্র চালাতে হচ্ছে তাই আজকে শেখ হাসিনা গেলে আপনারা চোখ বুঝে ভাবুন তো আর চোখই বুঝবেন কেন একেবারে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখুন তো কে আসবে কে আছে হম ওই ওই ছেলেটা ওই অর্বাচীন নাবাল্যক ছেলেটা হ্যাঁ যে স্কুল থেকে বহিষ্কৃত হয়েছিল সেই ছেলেটা হ্যাঁ কি তাই আমি ওই যে কথা দিয়ে শুরু করেছিলাম শোক নয় আত্মপলব্ধি হোক যে আসলে আমাদের কি করা উচিত যথার্থই বঙ্গবীর কাদের দিকেই উপলব্ধি অনুভব সঠিক পথে পরিচালিত হচ্ছে হ্যাঁ দশ বছর হলেও শেখ হাসিনাকে থাকতে হবে আরো সম্পৃক্ততা ছিল টাঙ্গাইলে ভাষা আন্দোলনের পরে স্তিমিত হয়ে গেছিল নারীর মেয়েদের রাজনীতির ক্রিয়াকর্মে রহিমা সিদ্দিকী আমার সাথে সেই চৌষট্টি সাল থেকে এই রাজনীতির অঙ্গনে ছিল ছাত্রলীগের নেতা ছিল সেই আর পঁয়ষট্টির ছাত্রলীগ কনফারেন্সে রহিমাকে নিয়ে আমি ঢাকায় গিয়েছিলাম আমি কিন্তু এদের মতো এত চালাক চতুর না আমি কিন্তু খুব সরল সহজ যাকে ভালোবাসি তাকে আমার খুব পছন্দ তার উপরে অত্যাচারও করি তো রহিমাকে কোথায় রাখবো হলে রাখা যাবে না ছেলেদের হল তখনও দলিরা ঢাকায় যায় নাই অতএব আমাদের টাঙ্গাইলের খুব মেয়ে যে হলে আছে তাও না তাই আমার মনে হলো গতি বঙ্গবন্ধুর বাসায় নিয়ে যাই তো বঙ্গবন্ধুর বাসায় নিয়ে যে আমরা তখন ভাবি বলতাম ভাবি এরকম ব্যাপার রহিমা থাকবে থাকবে তারপরে আমার সাথে রহিমা বোধহয় ঘন্টা বিশেষ দেখা নাই ও একটু অস্থির হয়ে গেছে তো তখন আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি যে দুষ্টু মানে সে মস্করা করার রসিকতা করার সে মাস্টার সে বলতেছে রহিমা লতিপ ভাই তোর আমাদের কাছে বেঁচে গেছে এবং সেইটা আবার সমর্থন দিতেছে বেগম মজিব হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে তারা এটাই ছিল বঙ্গবন্ধুর সাথে আমাদের পরিবারের আমার সম্পর্ক আমি বঙ্গবন্ধুকে নিয়ে আহাজারি করি না কিন্তু যখন বেগম মুজিবের কথা মনে হয় তখন আমার শরীরের রক্ত আগুন ধরে যায় ওই রকম একটি মানুষকে তোরা হত্যা করেছ তারা তাদের ক্ষমা হওয়ার কথা নয় তাদের ক্ষমা হবে না বেঁচে থাকতে আমরা ক্ষমা করব না বাঙালি ক্ষমা করবে না আজকে বঙ্গবন্ধুর এই অকাল প্রায়ণের দিনে আটচল্লিশতম বর্ষে আমরা এখনো বঙ্গবন্ধুর আদর্শ প্রতিষ্ঠা করতে পারিনি সোনার বাংলা প্রতিষ্ঠা করতে পারিনি সেই প্রত্যয় নিয়ে বঙ্গবন্ধুর হত্যার প্রতিশোধ নয় বঙ্গবন্ধুর আদর্শ প্রতিষ্ঠায় আমরা এগিয়ে আসি আমরা চাঁদাবাজির থেকে সন্ত্রাস থেকে নিজেকে দূর রেখে জনগণের দোরগোড়ায় গিয়ে জনগণের ভালোবাসা অর্জন করে আমরা এগিয়ে গেলেই স্বাধীনতার পরাজিত শক্তিকে প্রতিহত করতে পারব আমরা কিন্তু গ্রামের মানুষকে আমাদের পক্ষে আনতে পেরেছিলাম কারণ আমরা গ্রামে যেতাম মানুষের সাথে কথা বলতাম সেইটা করুন আমি টাঙ্গাইল কৃষক শ্রমিক জনতা লীগের আজকের এই স্মরণসভায় আমাকে ডাকার জন্য আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর শেষ কথাটি হল আমি কাদির সিদ্দিকী আমাকে গামছা পরিয়ে দিলে আমি নিতে পারি কারণ এক নেতা আরেক নেতাকে দিচ্ছে কিন্তু একজন কর্মী যখন দিতে আসবে তখন আমি কৃষক শ্রমিক জনতা লীগের সদস্য হয়ে যাই আমি তো কৃষক শ্রমিক জনতালীগের সদস্য না আমি কৃষক শ্রমিক জনজাতিদের সহায়ক আমি তাদেরকে সহায়তা করবো সঠিক পথে চালার জন্য যেমন আমি আস্তে আস্তেই এক কমিউনিস্ট নেতা বীরেন সিকদার আমাকে টেলিফোন করছে দাদা কোথায় যে আমি তো টাঙ্গাইল রে কয়ে আমার যে আশা লাগছিল আমি যে তুই অপেক্ষা কর আমি আসব। মানে কি জন্য তারা আশা লাগবে সেটা আমি জানি প্রতি মাসেই আসবে হ্যাঁ তাই আমার কিন্তু কমিউনিস্টদের সঙ্গেও খারাপ জামাতে ইসলাম বিএনপি আর আগে ছিল মুসলিম লীগ এদের সাথে আমার এমন কি জাতীয় পার্টির সাথেও আমার যে খুব খারাপ সম্পর্ক তা নই কিন্তু যেন আমি যেদিন জেল থেকে বেরিয়েছি এই এরশাদ সাহেবই কিন্তু আমাকে চার বছর জেলে রাখছে জিয়া ঢুকাইছে কিন্তু এরশাদ কিন্তু আমি বঙ্গবন্ধু মানে জাতীয় শহীদ মিনার তাই না সাভারে হ্যাঁ স্মৃতি সৌদে ফুল দিয়ে বাসায় ফিরছি আমার এক লোক যে প্রেসিডেন্ট টেলিফোন আমি ঠিক আছে তারপরে কিছুক্ষণ পরে দেখি তবু সে খুব সুন্দর করে কথা বলল। তারপরে তো তাদের এর তার ভাই বেরাদরের সম্পর্ক তখন আমি খেপাতাম দেখা হইলে কোন অনুষ্ঠান যদি দেখা হইতো যে আমার মায়ের আমি তো বড় পুত্র তো আপনি কিভাবে পুত্র হলেন পুত্র যদি হন তাহলে ছোট হবেন আপনার বয়স যাই সেও কিন্তু ক্ষমতার জন্য অনেক কিছু করেছে কিন্তু ক্ষমতাহীন হওয়ার পরে আবার আমরা পাশাপাশি বসতাম পার্লামেন্টে আমার পরে হলো এর সাহেব তারপরে হলো এরশার সাহেব এদের দুইজনের ঝগড়া আমি লক্ষ্য করতাম দুইজনে কুটকুট করে ঝগড়া করতেছে হুম তো তাই এরশাদ সাহেব এত খারাপ লোক ছিলেন না যতটা জিয়াউর রহমান তাই জিয়ার দলকে জামাতে যেমন আমি গুলাম আজমকে লিখেছিলাম যে আপ একাত্তর সালে আপনি যদি আমাদের করার জায়গায় আসতেন তাহলে আপনারে আমরা কি করতাম হত্যা করতাম তেমনি আমাকে যদি আপনার আয়ত্তের মধ্যে পাইতেন তাহলে আমাকেও আপনি হত্যা করতেন তো তাই এই দুটি দলের সঙ্গে আমি ঘৃণা প্রকাশ করি না আমার অভিযোগ আছে কিন্তু